নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম তোমাদের সম্মুখে একটা রেসিপি নিয়ে। সেটা হলো কুমড়ো পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি। তো এখন কুমড়ো পাতা আমি ঘরেই লাগিয়েছি টাবের মধ্যে, চলো যাই কুমড়ো পাতা উঠিয়ে আনি। তো বানাই কলা পাতা দিয়ে, কিন্তু আমি বানাবো কুমড়ো পাতা দিয়ে। আমাদের টাউনে তো কলার পাতার গাছ নেই আমাদের ঘরে, তাই যে কুমড়ো পাতা আমি টাবেই লাগিয়েছি। এখান থেকে কুমড়ো পাতা উঠিয়ে নিয়ে এটা দিয়ে আমি আজকে পাতুরি বানাবো। কাঁচামরিচ তো লাগবে, তাই গাছের থেকে কয়েকটা কাঁচামরিচ উঠিয়ে নিই। দেখুন কি সুন্দর কাঁচামরিচ লেগেছে আমার গাছে। পাতাগুলি ভালো করে গামলার মধ্যে জল নিয়ে ধুয়ে নেব। আর এই যে কাঁচা লঙ্কা, আমি কুমড়োর পাতাগুলি একদম জল পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি জলের থেকে চিপে চিপে উঠিয়ে নেব। এই যে দেখুন গাছের কাঁচা লঙ্কাগুলি এখন আমি ভালো করে ধুয়ে নেব। এখন মশলাটা বেটে নেব। তার জন্য আমি সাদা বগা সরিষা নিয়ে নিয়েছি। সরিষা কিন্তু একটু বেশি লাগবে, এই জন্য বেশি করে নিয়েছি। এটা এখন বেটে নেব। সরিষাটা আমি আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, বাটাটা তাড়াতাড়ি হবে। সবাই সরিষায় হোক মশলাই হোক মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে, কিন্তু আমি আবার পাটায় বাটি। কেন পাটায় বাটি? পাটায় বাটলে যে স্বাদটা হয় সেটা কিন্তু মিক্সিতে করলে হয় না। তাই আমি যে কোনো মশলার যে কোনো রান্না রানলে সবসময় আমি মশলাটা পাটায় বেটেই নিই। সরিষা বাটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এখন আমি এই যে অল্প করে পুষ্ট বেটে নেব। হয়ে গেছে, এখন আমি পুষ্টটা উঠিয়ে নেব। এখন আমি এই যে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা বেটে নেব। এই যে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এটাও আমি এখন উঠিয়ে নেব। এখন বেটে রাখা মশলার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব তেল, এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এখন আমি মশলার ভিতরে দিয়ে দেবো দু চামচ দই, মেখে নেবো একসঙ্গে করে। দেখুন আমি কাতলা মাছ খুব সুন্দর করে পাতলা করে করে পিস করে নিয়েছি, যাতে মশলা খুব ভালো করে ঢুকে যায়।
আমি ধুয়ে রেখেছিলাম যে কুমড়ো পাতাগুলি, ওই কুমড়ো পাতাগুলিটা এখন তেল লাগিয়ে নেব। এই যে আমি দু তিনটে পাতা একসঙ্গে দিয়ে নেব। এখন আমি মেখে রাখা মাছ পাতার উপরে দিয়ে দেবো। মাছটাকে সুতা দিয়ে বেঁধে দেবো। আমি এইভাবে পাতাতে তেল লাগিয়ে লাগিয়ে প্রত্যেকটা মাছই এক এক করে এইভাবে মশলা মেখে এখানে পাতাতে বেঁধে নেব। দেখুন আমি কিভাবে এক এক করে সব পাতায় বেঁধে মাছগুলি রেডি করে নিয়েছি। এখন আমি তাওয়াতে বসিয়ে দেবো। অল্প করেই তেল দেবো। আমি এখন এক এক করে বেঁধে রাখা মাছগুলো এখানে দিয়ে দেবো। তাওয়ার উপরে দিয়ে দিলাম। খুব ধিমে ধিমে এখন জাল দিতে হবে। ঢেকে দিছিলাম, এখন ঢাকনাটা একটু খুলে নিয়ে দেখি কেমন হলো। আমার কুমড়ো পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি এখন আমি এক এক করে উঠিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে, দুই দিকে পাতা কালার একদম পুড়ে পুড়ে কালো কালো হয়ে গেছে। সুতাটা একটু খুলেই গেছে, দেখিয়ে দিই কেমন হলো। দেখুন একদম সুন্দর নরম হয়ে গেছে।